সবাই এক, কেউ ভিন্ন নয়। আমরা সবাই অভিন্ন হয়ে আমাদের এই প্রাণের দাবি আদায়ে সর্বোচ্চ চেষ্টা করব। এখন সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য অনুরোধ করছি আব্দুল কাদের ডাক্তার, আপনি সংক্ষিপ্তভাবে কথা বলবেন।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের ছয় ইউনিয়নের অন্যতম ইউনিয়ন নিশ্চিন্তপুর ইউনিয়নের ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের এখানে মূল লক্ষ্য হলো আজকের থেকে না, সেই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান বাংলাদেশের চুয়ান্ন বছর আমরা যমুনা পূর্ব পারের মানুষ বঞ্চিত, চিরবঞ্চিত। আগে তার সংখ্যা ছিল কম, পাকিস্তান আমল এবং চুয়ান্ন বছর স্বাধীনতার পরে এই যমুনা নদী আমাদের মানচিত্র পরিবর্তন করছে। আপনারা দেখেন, গুগলে সার্চ করে দেখেন, সেই পাকিস্তান আমলে যে যমুনা নদী ছিল কোথায়, আজকে সেই যমুনা নদী কোথায়। এই যে ভৌগোলিক প্রাকৃতিকভাবে এই পরিবর্তনের ফলে আমাদের ভাগ্যেরও পরিবর্তন হয়েছে, আমাদের মন মানসিকতার পরিবর্তন হয়েছে, আমাদের বৈষম্য বেড়ে গেছে। এটা সত্য না মিথ্যা?
সত্য।
সেই পরিপ্রেক্ষিতে বাস্তবতার কারণে আজকে আমাদের এই আলোচনা সভা করতে হচ্ছে। আমাদের যমুনা পূর্ব পারে আগে যে ছিল খানিক ছিল, খালি চর গিরিশের মধ্যে নদীটা ছিল। নিশ্চিন্তপুর কিছু কভার করছে, কিছু করে নাই। আমার জানা মতে আমি কি দেখলাম, সেই পঁয়ষট্টি।